এই যে আমি তা করে দেখাই, আমার জন্মের পরে তারা কামলা দেখতেছে, তা কর আমার মুরব্বী।
এটা কি ভাঙ্গা?
এটা তো এই বেটা
মনের ব্যথা আর প্রেমের ব্যথা ছাড়া সব ব্যথাই ভালো।
শুরুতে তারা শিক্ষা এইসব কাজ
এটা বলে ভালো না বেশি?
না ভালো।
মানে আপনি কি কোন?
আমি তো কই বালা।
ভালো তো?
হ্যাঁ।
হ্যাঁ।
এই জানা অসল হয়ে গেছেন।
আচ্ছা, পরে?
জানা তুলছি। এই যে এই ব্যাগ এই আটটা নিতাছি না।
মানে এই এতে কি ভাঙছিল আপনার?
হ্যাঁ, এই বই আফসছিন জানা।
পরে?
বাদে এইখান তো তুলে দিচ্ছি সোজা হচ্ছে।
চিটাগাং হাসপাতাল রোগী আয়া পরে চিকিৎসা যায়, নাম করাটা সারা বাংলাদেশ জুড়ে।
বিষ করে লাগানোর পর ঠিক হয়ে যায়।
এই কথাটা
মানুষের চিকিৎসা বলে খারাপ নয়, এটা সত্য নাকি?
মমি সিংতে ঘুরে আনছি, হ্যাঁ, ঠেং ভাঙ্গিয়া উল্টা দিছে, পরে ঠেং ভালো হচ্ছে কামাল শহরে।
তো মানুষ তো বলে চিকিৎসা ভালো না।
যে মাসে কয় এটা তো বদমাস মানুষ, আমার সামনে কোন কইতো চ্যালেঞ্জ নেই এরকম দিতে হবে, আমি চ্যালেঞ্জ দিতে
তাই নাকি?
বার হইছে এলার জামাইয়ের রাখ।
বাদে মমি সিং নিছিন, মমি সিংতে ফেল করছে, পরে এই বেটা ভালো হয়ে দিছে।
যখন করলাম তখন মনে হয় লগে লগে আনার বললো।
30 বছর আগে ঠ্যাং ভেঙে গেছিল, পরে পিজিতে আসছিলাম, আমরা ঠ্যাং কাটটা ফালাই দেবার চাইছিল, পরে আমি কই না, ঠ্যাং কাটটা ফালাই দেওয়ার দরকার নাই, আমি বাড়ির যাবো গা, বাড়িতে গেলে কামাল সরকার আমারে চিকিৎসা করে ভালো করে দিব, আমি আটবাম, আমি আল্লাহ দিলে আটতাছি।
টাকা পয়সা কি বেশি নেই উনি চিকিৎসা?
না না না, টাকা আমি তো এক টাকাও নিছি না, আমি গরিব মানুষ, এই হালকা কিছু টাকা একবারে ফ্রি, মানে দিলে দিব, নিব, না দিলে নাই।
মানে গরিব আছে তাদের জন্য একবারে
মার এই যে এখন
শরীরে হাড়গুলো সব ভেঙে গেছে,
আপনি জামাই আমার বাকি জামাই।
এই জিনিসটা স্বপ্নে পাইছি, তার নাম হলো ওই যে মজিদ সরকার।
হ্যাঁ,
হেলা আটতারা না পরে পঙ্গু আছেন, পরে জনি দেওয়া স্বপ্নে যাইছে মজিদ সরকার
ওই মজিদ সরকার, প্রথম এটা চিকিৎসা পদ্ধতি চালু করে, ওনার নাম হচ্ছে মজিদ সরকার, উনি স্বপ্নে পাইছিল, অবশ্য বুঝতে পারছেন এই Dotter bazarar telটা হচ্ছে মজিদ সরকার, যিনি একদম প্রথম মানে এই তেলের উদ্ভাবক, উনি স্বপ্নে পেয়েছিল নাকি, এবং সেইখান থেকে শুরু করে তার দ্বিতীয় প্রজন্ম এবং এখন তৃতীয় প্রজন্মের যারা আছে তাদের ওনার গোষ্ঠীর, তারা এখন এই ব্যবসাটা এখন পর্যন্ত অক্ষুণ্ণ রেখেছে এবং এখন পর্যন্ত চলতেছে।
স্বপ্নে পাইছে এটা।
বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এসে এই তেলের হাড় ভাঙা চিকিৎসা নিচ্ছে।
এগুলো যে ব্যথা হইলে আপনার ব্যথাগুলো ভালো হয়ে যাবে, আস্তে আস্তে ভালো হয়ে যাবে।
এটা কি নগদ ইনস্ট্যান্ট ভালো হয়ে যায়? আপনি কি ফ্রি দেয় এগুলা?
ও না, যার প্রয়োজন তারা ফ্রি নেয়।
এই যে এখন এখন হাতে ঘষতেছেন, that means এখানে ব্যথা করতেছে, এই জন্য এটা কি ব্যথা ভালো হয়ে যাবে?
ভালো হয়ে যাবে।
আচ্ছা, আপনি একটু বলেন আমাকে, গরিব যারা আছে, একবারে মানে অসহায় যারা আছে, তারা যদি আপনার কাছে আসে তাহলে আপনি কি চিকিৎসা দেন বা টাকা পয়সা কেমন নেন?
টাকা পয়সা ওই যে আমার সাথে আছে একজন, তার 1000 দিছি, আরো চিকিৎসা পাই 1000 দিছি।
চিকিৎসা করে দিয়েছেন, আবার 1000 দিয়ে
বাজানটা আমি চাইলে বস্তা ফোন করে কিনে দিছিলাম, মনে আছে, একসে কাগজ করাইছি, ফোন করতে আমি মাইক্রো ভাড়া হয়ে আনছি বাজানরে।
অতীতে কি হয়েছে জানার বিষয় না, আমার বর্তমানে যদি কোনো রোগী, গরিব রোগী আসে, মানে অসহায়,
আমার তিনটা আইটেমের চিকিৎসা আছে, একটা চিকিৎসা করে 30,000 টাকা নিই, আরেকটা আছে আপনারা খুশি হয়ে 5-10 হাজার দিন, আরেকটা আছে চিকিৎসা করে 5,000 দিয়ে দিই, 2,000 দিয়ে দিই, তিনটা আইটেম।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, মানে এটা ঠিক স্তর বুঝা, মানে কে কোন
আপনি কোনটা নেবেন? তিনটা আইটেম অসহায় তারে 5,000 দিয়ে দেন,
আরো।